আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি কিছু কথা বলবো। প্রায় এক মাস আগে, একুশ দিন বা পঁচিশ দিন হবে, এক মাসও হবে না, যে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। সেখানে বলছিলাম যে কেউ যদি আমার কাছ থেকে টাকা পান আপনারা আমার মেসেজ দিয়া নিয়ে যায়। তো সেখানে একটা আইডি কমেন্ট করছিল, আমি পিন করে রাখছি, হয়তোবা এখন আমার এই ভিডিও পরে সে ডিলিট করে দিতে পারে। আমি ছবি টবি সব আপনাদেরকে দেখাবো, আপনারা এখানে দেখতে পাইতেছেন। এমডি মাহিন চৌধুরী, এমডি মাহিন চৌধুরী সে বলতেছে, ভাইজান আমি ক্লাস করার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, কিন্তু আমি ক্লাস করিনি, একদিন জয়েন দিয়েছিলাম, তাহলে আমি টাকা ফেরত পাবো? আপনি যে কথা বলেছেন এমন কথা কেউ বলে না। আচ্ছা, সে জায়গায় আমি লিখলাম, তার মেসেজের উত্তরটা দিছি কি, যদি আমারে দিয়া থাকেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনার নাম পরিচয় সহ। যেহেতু পাঁচ হাজার টাকার কথা বললেন, এটা হয়তোবা যখন আমি ফুল ক্লাস করাইতাম তখন দুই হাজার বাইশ সাল, তাদের মধ্যে দুইজন ছাত্র ছিল, একজন এক মাস ক্লাস করে বলে যে আমি মন্ত্র বা তন্ত্রমন্ত্র শিখতে চাই, কোরআনী আমল আমি করতে পারবো না। তারপর হ্যাঁ পাঁচ হাজার টাকা আমি আরে ফেরত দিয়ে ওনারে বিদায় করে দিই। তারপর আরেকটা ছাত্র চার হাজার ছয়শো টাকা দেয়, কিন্তু সে ক্লাস করে না, টাকাও দিয়েছে দুই মাসে ভাঙ্গা ভাঙ্গা, হুম, এরপর আর আমার সাথে যোগাযোগ করে না। আরেকটা ছাত্র চার হাজার টাকা দিয়েছিল এজাজত নেওয়ার জন্য, সে ক্লাস না, সে এজাজত নেওয়ার জন্য, মানে একটা এজাজত পত্র চাইছিল আমার খানকা শরীফ থেকে, ঠিক আছে, কিন্তু সেও আমার সাথে আর যোগাযোগ করে না। এখানে আমি যাদের কথা বললাম কারো নাম আমি বললাম না। আপনি যদি আপনার নাম আর পরিচয়টা সুন্দরভাবে দিতে পারেন ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, টাকা নিয়ে নেবেন। এখানে প্রমাণ বহন করবে আপনার নাম এবং আপনার পরিচয়। আর আমারে কে কবে টাকা দিচ্ছেন ডায়েরির ভিতরে সব লেখা আছে, কে কত তারিখে টাকা দিচ্ছেন, এই একটা মেসেজ দিচ্ছে। তো আজকে একুশ দিন হয়ে গেল, আল্লাহর বান্দা এইটার কোনো উত্তরই দেয় নাই। আজকে একুশ দিনের বেশি, এখানে একুশ দিন দেখাইতেছে ইউটিউবে, কিন্তু আরো তিন চার দিন বেশি হবে। তো সম্প্রতি আমার বড় ভাই গুরু আব্দুর রহমানের ক্লাসে যাইয়া, ঠিক আছে, সে বলতেছে সোহাগ শিকদারের সাথে অনেক ঝগড়া হয়েছে, আমি তাকে ভালোভাবে চিনি, পাঁচ হাজার টাকা দিয়ে শুধু একদিন ক্লাস করেছিলাম, বাকি টাকা সে ফেরত দেয়নি। এখন আমি তারে কি বলবো? আল্লাহর কাছে তো বিচার দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই।
তো এখন এ বিষয়ে আমি আর কি আর বলবো বলেন? তা আমি এতটুকুই বলবো, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বড় ভাই গুরু আব্দুর রহমান যে গরু কুরবানি দিচ্ছে, আমিও গরু কুরবানি দিচ্ছি। আয় আল্লাহ, তুমি যদি এই কুরবানি কবুল করে থাকো তাহলে ওর বিচার তুমি করো। এই কুরবানি যদি তুমি কবুল করে থাকো তাহলে তুমি ওর বিচার করো। মানুষ কতটুক নিচু মন মস্তিষ্কের হইতে পারে। সে টাকা যদি আমার কাছে পায় সে আমারে বলবো, কিন্তু সে কিন্তু আমারে বললো না। একুশ দিন হয়ে গেছে, আর কোনো খবর নাই। এখন সে মঙ্গল গ্রহের থেকে টুপ করে পড়ছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, আমার সবকিছু দেওয়া, সে আমার তো মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন মনে করলো না। মেসেজ দিব কি, বলার তো কিচ্ছু নাই, করবো হইলো শয়তানি। সেখানে আর আমি কি আর বলবো। আর বড় ভাই আপনারা বলবো যে আপনার প্ল্যাটফর্ম আমি বন্ধ করে দিব। প্ল্যাটফর্ম দ্বারা আমি কি বুঝাইছি যে আপনার কাজকর্ম আমি বন্ধ করে দিব না, আমি সে কথা বলিনি। কথা বলছেন? আমি বলছি আপনাকে এবং আমাকে যারা ফলো করে এরা আশি পার্সেন্ট মানুষ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করে, ঠিক আছে? তা আপনি বলছেন নবীজির পিতামাতা জান্নাতে যাইব, শেষ, আর কোনো পেছাল পারুম না, ঠিক আছে? এই আমি সেটা বোঝানোর জন্য, মানে যে আকীদাগুলো আছে আকীদাগুলো সুন্দর হয়ে গেছে গা, বাস, আমি সেটা আমি বলছি। তো যাই হোক, আমি যে ভিডিওর ভিতরে খায়রুলের ছবি দিছিলাম প্লাস এই কথা বলছি, ভিডিওটা আমি সরাই দিলাম। আমি কারো প্ল্যাটফর্ম বন্ধ করার কেউ না, প্ল্যাটফর্ম বন্ধ করার দায়িত্ব আমার না। আমি বলছি যেন এই আকীদাগুলো যেন সুন্দর হয়ে যান। আপনার আকীদা তো সুন্দর হয়ে গেছে, কারণ আপনার লগে তার খোঁচাখুচি করার আমার দরকার নেই। আমি যা কোরআন পড়ছি আমি তা বলছি, আপনিও কোরআন দর্শন পড়ছেন, আপনিও কোরআন থেকে বলছেন, শেষ, পেঁচাল নাই। তা আমি মাহিন খানকে বলবো, ভাই তুমি যদি টাকা পাইয়া থাকো আমার কাছ থেকে তুমি নিয়ে যেও, তুমি যদি টাকা পাইয়া থাকো তুমি আমার কাছ থেকে নিয়ে যেও, কিন্তু তোমার পরিচয়টা তুমি দিয়ে যেও। যেহেতু পাঁচ হাজার টাকা পাও, আমি তাকে বলবো যে আমার সাথে যেন সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এতটুকু আর বেশি কথা বলবো না। আর ভাই আপনার প্ল্যাটফর্ম আমি বন্ধ করার কোনো কেউ না, আমি বলি না যে আপনার প্ল্যাটফর্ম, আমি এখানে বুঝাইছি, শুধু লেখা দিছি প্ল্যাটফর্ম, কিন্তু এটার ভিতরে যে কি বুঝাইছি সেটা হয়তো বা আপনি বলছেন ভুল, কারণ এটার কোনো ব্যাখ্যা আমি করি নাই। যেমন আপনি নবীজির পিতামাতার হাদিসের ব্যাখ্যা করছেন, আমি এই যে প্ল্যাটফর্মের ব্যাখ্যা করলাম যে আপনি হাদিস দিছেন, যা পড়ছেন দিছেন, আপনি তাদেরকে প্রমাণ করতে চান নাই যারা জাহান্নামে যাব। আর আমি বলতাছি প্ল্যাটফর্ম আমি ওখানে দিছি, লেখছি যে আকীদাগুলো আকীদাগুলো সুন্দর করার জন্য। যাই হোক, আপনার আকীদা খুব সুন্দর, আমার আকীদাও খুব সুন্দর, ঠিক আছে, তার পেঁচাল পারবো না। অনেক কথা বলছি, কথা বলতে বলতে আমি হয়রান, অনেক গবেষণা, অনেক কিছু। তো বর্তমান করোনা ভাইরাস সামনে, আবার লকডাউন হইতে পারে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। তা আমি তিনটা জিনিস খুব গবেষণা করে বের করছি, এটা যদি আপনারা খাইতে পারেন আল্লাহর রহমত আপনাদের করোনা ভাইরাস ধরবে না। এখন কইতে পারেন এই হারামজাদা, দুনিয়ার মানুষ করোনা ভাইরাস নিয়ে পাগল হয়ে গেছে গা, হ্যাঁ কেউ কোনো কিছু বাই করতে পারে না, ভ্যাকসিন কাম করে না, এটা করে না, সেটা করে না, তুমি আমারে কি বলবা? তোমার কথা আমরা কি শুনুম? আমার কথা শোনা লাগবে না, নবী মুস্তাফার কথা শোনো। এই যেটা দেখছো এটা কি? আত্তিব্বুন নববী, আমার মুখস্থ। নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা নিয়ে যদি কেউ চলে, ও আল্লাহর বান্দার শরীরে কোনো রোগ হবে না। নবী মুস্তাফা ডাক্তারের ডাক্তার। তাফসিরে কাবির খুলো, ওইখানে লেখা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতাছে একজন, তোমাদের ধর্মের ভিতরে তিব নাই, চিকিৎসা নাই, তোমাদের ধর্ম অপরিপূর্ণ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতাছে, দেখেন আমার নবী মুস্তাফা বলছে যে তোমরা খাবার খাইবা খুব সতর্কভাবে, কারণ খাবারের থেকেই এই পেটের থেকে আশি পার্সেন্ট রোগ হয়। এই কথাটা যখন ওই পাদ্রী শুনলো, বলল না, সমস্ত রোগের কারখানা হচ্ছে পাকস্থলী, উল্টাপাল্টা খাইবা মরবা। ঠিক আছে? তা আমি তিনটা বিষয় আপনাদেরকে আমি বলবো, ওই তিনটা খাবার আপনারা খাবেন, সামনের ভিডিওতে আমি বলবো। তা আমি মাহিন খানকে বলবো যে ভাই তুমি যদি টাকা পাইয়া থাকো, তুমি তোমার নাম টাম প্রমাণ টমাণ দাও, দিয়ে তোমার টাকাটা তুমি নিয়ে যাও। তুমি তো আমারে বলবা, আমারে না বললে তুমি ওই বড় ভাইয়ের ক্লাসের ভিতরে তুমি আমারে খারাপ বানাও কে? হ্যার ক্লাসের ভিতরে তুমি আমারে খারাপ বানাও কে? ওই জায়গায় হ্যাঁ ও তো কয় না যে তুই লেখ, সে তো কইলো আমি কে কি করছে আমি শুনতে চাই না। হ্যাঁ কইছে যে তুই লেখ, সোহাগ শিকদার তোর কাছে কি করছে না করছে এর তো বলে নাই। একুশ দিন আগে আমি বইলা দিলাম যে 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 টাকা পান আমার থেকে নিয়ে যায়, কথা বলছেন, কিন্তু কোনো খবর নাই। একুশ দিনে একটা মানুষ আমার মেসেজ দেয়নি, একটা মানুষ মেসেজ দেয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই সঠিক বুঝ দান করুক এবং সবার জন্য আমার অনেক দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুরা মানব জাতির এই করোনা ভাইরাসের আতঙ্কের থেকে আল্লাহ পাক রক্ষা করুক, এই ভাইরাসের থেকে। কারণ দুই হাজার উনিশ সালে এটার কি ভয়াবহ পরিস্থিতি হয়েছে এটা আমি দেখছি, আমি না অনেক মানুষ দেখছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে। তো সবার কাছে আমার দোয়া। আর আরেকটা ওষুধ আমি বলে দিতেছি, সেটা হচ্ছে কোরআন। সূরা ফালাক দেখো, ফালাকের ভিতরে কি লেখা? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। আয় আল্লাহ, আমি পানা চাই ওই সমস্ত জিনিস থেকে যা তুমি সৃষ্টি করছো, ওই অনিষ্ট জিনিস সৃষ্টি করছো এগুলার থেকে আমি পানা চাই। তো এই আয়াত যদি কেউ এক হাজার বার পড়ে প্রতিদিন, সূরা ফালাকের শুধু এই আয়াতটা কেউ যদি এক হাজার বার তার জীবনে নিয়ে আসে, ঠিক আছে, দুনিয়ার যত অনিষ্ট আছে সমস্ত অনিষ্টর থেকে সে বেঁচে যাবে। পুরা সূরা পড়া লাগবে না, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। তাই আমলের অনুমতি সবাইকে আমি দিয়ে দিলাম। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবার জন্য আমার দোয়া। আর মাইন খানকে বলবো যে তুমি ভাই টাকা পাইলে আমার তোমার পরিচয় মরিচয় দিয়া তুমি লইয়া যেও টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।